নমস্কার বন্ধুরা, আরও একটি vlog আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। অনেকদিন পর আপনাদের সাথে দেখা, অনেকদিন পর আপনাদের সাথে কথা বলা। খুব মিস করছিলাম আপনাদের। একটু ব্যস্ততার জন্য আমি কিন্তু ভ্লগগুলো দিয়ে উঠতে পারিনি, একা ছিলাম, সময়ও পাইনি বাচ্চাটাকে নিয়ে। তাছাড়াও জন্মাষ্টমী ছিল, সব মিলিয়ে মিশিয়ে একাকার হয়েছিল, সেই জন্য কিন্তু আমি সময় দিতে পারিনি। আশা করছি সবাই ভালো আছেন। এখানে ওর পাম্মা, বাবা, দাদু ফিরে এসেছে হায়দ্রাবাদ থেকে। ওদের জন্য, দু ভাইয়ের জন্য প্রচুর খেলনা এনেছে। এখন ওরা ওই খেলনাগুলো নিয়ে বসে গেছে। এই মাত্র ঘুম থেকে উঠেছে, এখনও মুখে কিছু যায়নি, তার আগে কিন্তু ওর খেলনাগুলো খুব পছন্দ হয়েছে, এখন ওইগুলো নিয়েই বসেছে। আর ওই ডাইনোসরটা যেটা ওর হাতে দেখছেন, এটা কিন্তু ওর ফেভারেট। এটা নিয়ে অনেকক্ষণ ধরে খেলছে। তার মধ্যে ওটার মধ্যে যে বারবিটা বসে আছে, ওই বারবি ডলটা কিন্তু ওর মোস্ট ফেভারেট। এখন দু ভাই মিলে খুব এনজয় করছে। আপনারাও কিন্তু ভ্লগটা এনজয় করুন। আর যেটা বলছিলাম, প্রচণ্ড ব্যস্ততার জন্য কিন্তু আমি ভ্লগগুলো দিয়ে উঠতে পারিনি। একা হাতে ছিলাম, একা হাতে আমি সামলাতে পারিনি, এডিটিংয়েও একটু প্রবলেম আসছিল আমার, সেই জন্য আমি কিন্তু ভ্লগগুলো আপনাদের কাছে তুলে ধরতে পারিনি। এখন কবিবাবু চলে এসেছে, তাহলে আর কোনো প্রবলেম নেই, আমি আপনাদের সাথে ভ্লগগুলো শেয়ার করতে থাকবো। এটা একটা ক্লিপ হচ্ছে, যেটা হচ্ছে হায়দ্রাবাদের ক্লিপ। দেখুন এই বিড়লা মন্দিরটা, এত সুন্দর মন্দিরটা। আমি যদিও বা উপভোগ করতে পারলাম না এই দৃশ্য, আমার তরফ থেকে আমার বিহাফে কবিবাবু এটা উপভোগ করে এসেছে। খুব সুন্দর হোয়াইট পাথরের মধ্যে পুরোটাই হোয়াইট ছিল, এত সুন্দর মন্দিরটা। ওখানে ও বলল ভেতরে নারায়ণ মন্দির, সাঁইবার মন্দির, প্রচুর দেখার জিনিস আছে, ওরা সব দেখেছে। আর যেটা বলছি, হায়দ্রাবাদ কিন্তু ওরা ঘুরতে একদমই যায়নি, ওরা গিয়েছিল একটু কাজে। তো কাজটা ছিল আমার শ্বশুর মশাই, মানে আমার বাবা শ্বশুরের মানে প্রচণ্ড শরীর অসুস্থ ছিল, তো সেটার জন্য হায়দ্রাবাদে ফুল বডি একটু চেক আপ হলো। এখন সব ঠিক আছে, 6 মাসের ওষুধও দেওয়া হয়ে গেছে, সে মোটামুটি সুস্থ আছে, আর ওষুধ চলতে থাকবে, কোনো প্রবলেম হবে না। তাছাড়াও এই ভিউটা দেখুন, প্রচণ্ড সুন্দর ভিউটা, মানে এত সুন্দর উপভোগ করার জায়গা। যখন ডক্টর দেখানো হয়ে গেছিলো তারপরে কিন্তু ওরা ঘুরতে বেরিয়েছিল। তাছাড়াও আমাদের জন্য প্রচুর শপিং করে এনেছে, সব আস্তে আস্তে আপনাদের জানাবো, তখন আপনারা এই ভ্লগটা এনজয় করুন। আর কতদিন দুর্গাপুজোর বাকি সবাই কিন্তু কমেন্টে জানান, আর কার কার শপিং স্টার্ট হলো এটাও জানান। আর বলুন তো জন্মাষ্টমী কে কেমনভাবে পালন করলেন? আশা করছি সবাই নিজের মতন করে চেষ্টা করেছেন, আমরাও কিন্তু একটু চেষ্টা করেছি নিজের মতো করে করার। ভালোই কাটলো দিনগুলো। আপনাদের সবাইকে প্রচণ্ড মিস করেছি, আশা করছি আপনারাও করেছেন। আর সবাই কমেন্টে বলুন দুর্গাপূজার কতটা দিন বাকি আর কার কার শপিং স্টার্ট হলো। আমাদের টুকটাক হয়েছে বলতে পারেন, টুকটাক টুকটাক চলছে। এখন বেশি হাতে সময় নেই, সেই জন্য আমরা টুকটাক টুকটাকভাবে একটু একটু করে স্টার্ট করে দিয়েছি। এটা হচ্ছে সাই বাবার মন্দির, ভেতরে যে অসাধারণ দৃশ্য। আর যেটা বলছিলাম যে ঘুরতে যাওয়ার অভিজ্ঞতা, সত্যি ঘুরতে যাওয়াটা একটা অভিজ্ঞতা আলাদা, কিন্তু এখানে ঘুরতে যাওয়া ঠিক হয়নি। এখানে ওরা একটা উদ্দেশ্যে গিয়েছিল, কাজটা হওয়ার পর তারপরেই ওরা ঘুরতে গিয়েছিল। তাছাড়া এখানে অনেক অনেক শপিংয়ের জায়গা আছে। এখানে গোপালের, পুরো গোপালের ড্রেস সব কিছু যা যা যাবতীয় গোপালের লাগে সব কিছু এখানে অ্যাভেলেবল ছিল। মা কিছু কিছু জিনিস নিয়েছে গোপালের জন্য, তাছাড়াও আমাদের জন্যও আছে। এখানে কবিবাবু একটু মিল্ক শেক নিতে এসেছিলো, সব রকমই শেকস পাওয়া যায়, দেখতেই পাচ্ছেন। ফ্রুটসের ভ্যারাইটি আছে এখানে। ও একটা চকলেট শেক খেয়েছিল। যাই হোক, আমি রাগ করিনি, মোটেও রাগ করিনি। আমার জন্য অনেক জিনিস এনেছে, সেই জন্য আমি রাগ করার কোনো জায়গা নেই। তবে হ্যাঁ, শেকটা আমার মিস হয়ে গেল। যাই হোক, আবার যখন হবে, আবারও যখন হতেই পারে, তখন নিশ্চয়ই আনবে। ব্লগটা দেখতে থাকুন। Thank you.